আরে হ্যাঁ হ্যাঁ বলুন। আরে আপনি কোনো চিন্তা করবেন না, আপনার ছেলের খুব শিগগিরই আমি একটা ভালো মেয়ে দেখে বিয়ে দিয়ে দেবো। আরে না না, আপনাকে অন্য ঘটক দেখতে হবে না, এই ফুলঝুরি ঘটক আছে না, আপনি শুধু আমার পাওনাটা ঠিক রাখবেন আর একটা শাড়ি, তাহলেই ব্যাস হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, খুব শিগগিরই একটা ভালো মেয়ের খোঁজ নিয়ে আপনার বাড়িতে হাজির হচ্ছি। রাখছি। মেয়েটাকে দেখে তো বেশ ভদ্র বাড়ির মেয়ে বলেই মনে হচ্ছে। দেখি সম্বন্ধটা লাগাতে পারি কিনা, তাহলে তো পাত্রের বাড়ি থেকে নগদ নগদ ক্যাশ আর একটা শাড়ি ফ্রি। বলছি ও মা। হ্যাঁ কাকিমা। তোমার নাম কি? আমার নাম বৈশাখী ঘোষ। বৈশাখী? বাবা বাবা বাবা, খুব সুন্দর নাম, খুব সুন্দর। তা কোথায় যাওয়া হচ্ছে? আমি এই তো কলকাতা যাচ্ছি। কলকাতা?